ঘুমাবি যদি হাউ কা না তো কপালে আমার আব্বা মা কিন্তু না তোমার না তুই আমার তুমি তো আমার নিচু ঠান্ডা নিচু ঠান্ডা ঘুমো বাসায় কেমনে ঘুমাছা ওই যে ঘরে তো নাই <Sina> <Susuk> mama. Ha. Ah. Ah. Ha. Ah. Ha. Mama no, no, no. Oh, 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 oh,

একটা কাজ করছ অব্বা গাড়িটা নিয়ে চলে আসছো আমি ঠান্ডার ভিতরে সিঞ্জি নিয়ে ওদেরকে নিয়ে আসছি এ বল কাদার বাচ্চা কাদা আমার বয়স হয়েছে তোর মার বয়স হয়েছে সিএনজিতে আসবো যেই ঠান্ডা দেখছো শরীরের অবস্থা কি হয়েছে ধরে দেখ এখানে রুমে আসার পর একটু গরম হয়েছে এখন বাবারে বাবা বাইরে কি শীত বোমা ভালো আছো

এই বয়ে রয়েছিস কে যা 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 দখল কর তুই আক্রমে যাবি তুই আক্রমে যাবি আর তুই কোন রুমটা যাবি আমি সোফাই হয়ে থাকি সোফাই হয়ে থাকে না যদি ওরা সোফাই হয়ে থাকে সোফাই বা সোফার মধ্যে পানি ঢেলে সোফা ভিজাই ঘুম না তারপর সোফাই হয়ে থাকি নরম এমনিও যদি আই আর বাবার শাশুড়ির পাছালা দেখছ তুমি সোফা ভাঙা পড়ে যাবে গা আর চুপ থাকো না দেই কি বুঝলাম না মগা হিরো বলিছো কি একটা বিয়া করাইছো আমারে

এই না সব সময় বেশি কথা চুপচাপ কেন ঘুমাবি যদি হাউ কা না তো কপালে আছে আমার আব্বা আম্মা কিন্তু ভিতরে ঘুমাইতেছে বলে দিলাম বোমা এক কাজ না তোমার মা কা আমার আব্বাকে দাও আমাদেরকে খাটার দাও

<tutuk> <tutuk> mama, huh, huh, huh. Oh, don, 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 don. Oh, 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 mama. Ha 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 ha. Mama, mama, mama. Eh, hey, sudah perlu, sudah per, sudah, sudah. Lah. এবার কি লেগেছে বেড়াইতে একখন বাড়ি থেকে চলে যাবি কেন কেন একখন বাড়ির থেকে বাইরে যা নালে জানাই বাঁচতে পারবি না আমরা বেড়াইতে আসছি থাকবো তুমি কে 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 আমরা যাম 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 বুজা মুজিয়াম বুজাম না

Baiklah. Kimura, dimu. mu. Baik sih, baik Oh, bagai tasam ni. Baiklah. Alhamdulillah. Alhamdulillah. কি সুন্দর আরামে ঘুমাইতেস হ্যাঁ আমার মা ফ্লোরে ঘুমায় আর বাপ পুত খাট শুইতেছাস

আপনি হইলে তো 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 ताकि कि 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 কি ভাবে যাব এটা কর এটা ভাই ভাই লঙ্গ ভাই ভাই লঙ্গ ভাই রো ভাই ভাই লঙ্গ ভাই ভাই লঙ্গ ভাই bay ra Allah, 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 Allah,

হ্যাঁ মা যাও ভিতরে যায় ঘুমা না কোন রুমে ঘুমাইছে এটারে দোকান থেকে একটা আইসক্রিম নিয়ে একদম সাপ দিয়ে এরপরে তুই বুঝবি বছরে কয় দি আইসক্রিম নিয়ে বরফ